কিন্তু আমার হরিচাঁদ ঠাকুরের যে অপার লীলা, অপার করুণা, তিনি তার সখাকে তো এত সহজে তার ইহলীলা সংবরণ করতে দিতে পারেন না। তিনি সেই বিশ্বনাথের মাকে বলল যে মা, আমি বিষেরে কিনতে এসেছি। এই কথা বলে বিশ্বনাথের হাত ধরে টান দিয়ে বলে যে গোষ্ঠের বেলা যে বয়ে যায়, আমাদের গোচরাতে হবে না, রাখালিয়া খেলা খেলতে হবে না। এরপরে বিষে সেই মৃতপ্রায় বিষে তার যে বাইরে শুয়েছিল, সবাই কান্নাকাটি করতেছিল, সেখান থেকে বিশ্বনাথ হরিচাঁদের হাত ধরে টান দেওয়ার ফলে একটা আলোক জ্যোতির ঝলকানির মাধ্যমে বিষে উঠে পড়ে এবং বিষেকে নিয়ে হরিচাঁদ এবং অন্যান্য যে ব্রজ ছিল, নাটু ছিল, তাদের নিয়ে তিনি ঠিক এই রত্নডাঙ্গায় চলে আসে, এই বন্যা গাছতলায় চলে আসে। সেই দিনের যে লীলা এই বঙ্গদেশে তিনি করেছিলেন সেই বাল্যকালে, যা হয়তো আমাদের মনের অগোচরে আমাদের হৃদয়ে দাগ কেটে যায়, আমাদেরকে মনে করিয়ে দেয় হরিচাঁদ ঠাকুরের যে অবতারত্ব, তিনি তো সেই শৈশবকাল থেকেই তিনি প্রকাশ করেছেন। হয়তোবা আমাদের মনের কিছু ভ্রান্ত ধারণা থাকতে পারে, আমরা অনেকে অনেক কিছু নিয়ে প্রশ্নবিদ্ধ করতে পারি, কিন্তু যে অবতার, যে পূর্ণব্রহ্ম, তার তো লীলার কোনো অন্ত নাই। সে স্বয়ংের লীলা বোঝা সাধ্য কার? স্বয়ংের লীলা বোঝা সাধ্য আসলে কারোরই সম্ভব না।